আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পেতেছেন আমার আরেকটি নতুন ভিডিও। এখানে দেখতে পেতেছেন একটা ছাগল এবং একটা ছাগলের বাচ্চা। এটা আমার এই ছাগল এবং ছাগলের বাচ্চা। এটা আট মাস আগে আমি ছাগলটা কিনছিলাম সাড়ে তিন হাজার টাকা দিয়ে। তো আট মাস পরে এই ছাগলটা গাব হয়েছিল, পরে পাঁচ মাস পরে আমি বাচ্চাটা পাইছি। আর এই বাচ্চাটার বয়স মাত্র বিশ দিন। তো আমরা অনেকেই ভাবি যে খামার করব বা ছাগলের বা গরু। তো আসলে আমি ছাগলটা পালন করে দেখলাম যে ছাগলেও ভালো টাকা প্রফিট আছে। তো একটা ছাগল আমি হিসাব করে দেখছি, এই ছাগলটা বর্তমান যে টাকার দাম আছে, তো আট মাসে তো আমার মাসে একটা ছাগল থেকে এক হাজার টাকা আসে যদি বিক্রি করি। তো এরকম যদি আমরা আরও ছাগল পালন করি, কেউ যদি দশটা বিশটা পঞ্চাশটা, তাহলে অবশ্যই কিন্তু মাসে একটা ছাগল থেকে যদি এক হাজার টাকা আসে, যদি কেউ বিশটা ছাগল পালন করি তাহলে ভাবেন কতটা টাকা আসতে পারে। তো আমি আগামীতে হয়তো আমি ছাগলের একটা খামার করতে পারি। তো এটা আমার ট্রায়াল হিসাবে দেখা যাচ্ছে একটা ছাগল শখে বসে পারলাম। তো এখন এই ছাগলটার বাচ্চা হয়েছে, তো ভাবতেছি যদি এরকম আমার আর পাঁচটা ছাগল থাকতো তাহলে আজ আমি পাঁচটা বাচ্চা পাইতাম। তো মেন কথা হচ্ছে প্রথম অবস্থায় ছাগলের একটি বাচ্চা হয়, অনেক সময় দুইটা হয়। আর এটা আমাদের রাম ছাগল, ব্ল্যাক বেঙ্গল ছাগল না। আর আগামীতে অবশ্যই আশা করতে পারি এই ছাগলের দুইটা বাচ্চা হবে। তো আমি চাইতেছি কাজের ফাঁকে বা চাকরির ফাঁকে কিছু পশু পালন করার জন্য। তো আমরা যারা অনেকেই আছি কিছু পালন করবো বা চাকরি করি, তো চাইলে তারা কাজের ফাঁকে এ ধরনের গরু বা ছাগল অল্প করে শুরু করতে পারেন। তো ভালোভাবে সঠিক নিয়মে পদ্ধতিতে পালন করতে পারলে অবশ্যই ভালো টাকা আছে বা প্রফিট পাবেন। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন এবং আমার মতামত বা কেমন লাগলো বা আমারে কিছু উপদেশ দিবেন যারা আমার খামারি বড় ভাইয়েরা আছে। অবশ্যই আমার উদ্যোগটা কেমন হলো, আমি অল্প করে শুরু করতেছি, আগামীতে আরও বেশি হতে পারে। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আমি নতুন খামার সেক্টরে যোগ দিতেছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন আর আমার পরামর্শ দিয়ে যাবেন কি করলে ভালো হয়। সবাইকে ধন্যবাদ।